আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি গর্জিয়াস ইন্ডিয়ান কালেকশন দেখাবো। এগুলো অনেক গর্জিয়াস কাজ থাকবে। এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাবো, কালারটি অনেক সুন্দর একটি কালার, সি গ্রিন কালার। কালারটা অনেক সুন্দর। তো কালারটা কিন্তু অনেক সুন্দর সি গ্রিন কালার। দেখেন অনেক গর্জিয়াস কাজ করা থাকবে এখানে, জরি এবং স্টোন দিয়ে এবং সেম কালারের সুতো দিয়ে ডিজাইন করা আছে। গলার দিকে খুব সুন্দরভাবে একটি ডিজাইন করা থাকবে। আর এটার হাতাটা সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে। তো পুরো ফুল বডিটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের ঘেরটা তো সুন্দর স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। তো এটার একটি প্যান্ট সালোয়ারটা আমরা দেখাতে দেবো। এই কাপড়টা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কাপড়, ইন্ডিয়ান সিল্কের উপর। তো দেখেন এর সালোয়ারটা কিন্তু এগুলো সাইজ আছে 38 থেকে আপনার 44 পর্যন্ত আমরা সাইজ দিতে পারবো। এগুলো 38 থেকে 44 সাইজ হবে। এটা সালোয়ারটা সুন্দর কাজ করা থাকবে। তো এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা, বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। অনেক গর্জিয়াস কাজ করা থাকছে ওড়নাটা, দেখেন দুনো পাশে কাজ করা। কালারটা অনেক সুন্দর কালার। প্রাইস হবে 3000 টাকা, 38 থেকে 44 সাইজ হবে। তো এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার। কালারটা অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াসভাবে ডিজাইনটি করা আছে, স্টোন দিয়ে ডিজাইন করা আছে, এখানে সুন্দর বাটন ডিজাইন করা আছে, স্টোন এবং সেম কালার সুতো দিয়ে ডিজাইন করা আছে। হাতাটা সুন্দর গর্জিয়াস কাজ থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা, পুরো ফুল বডিটা গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর কিন্তু মিষ্টি পেঁয়াজ কালার, কালারটা অনেক সুন্দর। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস হবে 3000 টাকা, 38 থেকে 44 সাইজ হবে। তো এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা সুন্দর ডিজাইন করা আছে। তো এখন যে কালারটা দেখছেন কালারটা কিন্তু সুন্দর একটি পেস্ট কালার। এটাও গলার দিকে খুব সুন্দর ডিজাইন করা আছে, 38 থেকে 44 সাইজ হবে। সেম কালারের সুতো এবং স্টোন জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। খুব অল ওভার গর্জিয়াস কাজ করা পার্টি কামিজ দেখাচ্ছি, ইন্ডিয়ান কালেকশন সম্পূর্ণ, যার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। এটার সাথে একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, যে কোনো অনুষ্ঠান পার্টি প্রোগ্রামে আপনারা এই কামিজগুলো পরতে পারবেন। তো যারা অনলাইনে নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা শপে চলে আসতে চান আপনার শপের লোকেশন অনুযায়ী চলে আসবেন। ওয়াও, এখন যে কালারটা দিচ্ছি কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, মাস্টার ইয়েলো কালার। কালারটা অনেক সুন্দর। তো এটা সেম কালারের সুতো এবং স্টোন এবং জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। গলার দিকে খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। প্রাইস হবে 3000 টাকা, 38 থেকে 44 সাইজ হবে। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে, নিচের ঘেরেও সুন্দর ডিজাইন করা থাকবে। আর এটার হাতাটা সুন্দর কাজ করা আছে, আমরা হাতাটা এখন দেখাই দিব। অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে কিন্তু হাতাটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার আছে, আমরা সেই প্যান্ট সালোয়ারটা একটু দেখাই দিচ্ছি। সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ থাকছে। মাস্টার ইয়েলো কালারটা অনেক সুন্দর একটি কালার। আসলে আমার ভালো লাগছে খুব, আপনাদেরও ভালো লাগবে। কালারটা অনেক সুন্দর। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নেক্সট ক্রিয়েশন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল আসলে আপনার এই মার্কেটটা পাবেন, হাতিরপুল ঢাকা। আর ইস্টার্ন প্লাজা মার্কেটে তিনতলা আসতে হবে, সবটি পেয়ে যাবেন। আর যারা এই অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে আপনারা অনলাইনে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে আসতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে শপের লোকেশনটা এবং যে ড্রেসটা নেবেন ওটা একটা স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমার পরবর্তী কালেকশন ভিডিওটা আপনারা খুব সহজে তাহলে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।